আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। পূজার আনন্দে সকলের সাজে এই শাড়ি, তো কাতান শাড়িগুলো আপডেট এবং নতুন ডিজাইন পূজা উপলক্ষে বের হয়েছে। যাদের পছন্দ তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর শাড়িটা আসলে একটু খুব স্লো প্রোডাক্ট, তবুও এই পূজা উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন করবে আমাদের হিন্দু বোনরা। বদিরা অবশ্যই সুন্দর সুন্দর কালেকশনগুলো করবেন। তো পেয়ে যাবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, হায়দার লুঙ্গির প্রতিষ্ঠান। হায়দার লুঙ্গিও পাশে পাশাপাশি পেয়ে যাচ্ছেন উন্নত মানের চিকন সুতার আরামদায়ক লুঙ্গি। আর এর পাশাপাশি আপনারা বোনাস হিসাবে পেয়ে যাচ্ছেন এই তাঁতের শাড়িগুলো। অত্যন্ত আকর্ষণীয় ডিজাইনের ন্যায্য মূল্যে আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা এই শাড়িগুলো আমাদের থেকে কালেকশন করবেন। যারা পাইকারি বিক্রি করেন তাদের জন্য বলছি, এবং যারা অনলাইন পেজ থেকে শাড়ি কাপড় সংগ্রহ করতে ইচ্ছুক চলে আসবেন সরাসরি আমাদের কাছে। আমাদের কাছে আপনারা পাবেন ন্যায্য মূল্যে এবং পাইকারি রেটে বিভিন্ন ধরন বিভিন্ন ডিজাইনের তাঁতের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। অত্যন্ত আকর্ষণীয় ডিজাইনের মন মাতানো এই শাড়িগুলো আপনারা প্রতিনিয়ত পাচ্ছেন আমাদের কাছে। যদি ভালো লাগে এই শাড়িগুলো অবশ্যই কালেকশন করবেন। আপনারা যেমন পূজার আনন্দে নতুন নতুন শাড়ি কাপড় কালেকশন করবেন, তো এর জন্য কিন্তু আমরা কালেকশন করেছি আপনাদের জন্য। আর যারা দোকানে বিক্রি করার চেষ্টা করবেন বা অনলাইন পেজে বিক্রি করতে চাবেন তাদের জন্য বলছি, সরাসরি আমাদের দোকান থেকে ভান্ডিলে ভান্ডিলে এই শাড়ি নিয়ে যাবেন। তো ইনশাল্লাহ এই শাড়ির কোয়ালিটি ও মান যথেষ্ট ভালো। আপনি দোকানে রাখলে ইনশাল্লাহ আপনার দোকানে অবশ্যই বিক্রি হবে। আর পেজে অনলাইনে যারা বিক্রি করতে ইচ্ছুক বা বিক্রি করছেন, তো আমাদের থেকে এই রত্না শাড়িগুলো অবশ্যই কালেকশন করবেন। আমরাই একমাত্র আপনাদেরকে দিচ্ছি নতুন আপডেট কালেকশন, প্রতিটা শাড়ি দেখার মতো। আর বিশেষ করে হলুদ শাড়ির একটা ক্যাটালগ ভিন্ন রকম, যার যেরকম চয়েস সে সেরকম কালেকশন করবেন। আপনারা এই শাড়িগুলো কালেকশন যেখান থেকে করেন না কেন ন্যায্য মূল্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
নতুন নতুন আপডেট কালেকশনগুলো একমাত্র আপনাদের জন্য। পূজার আনন্দে আপনারা নিঃসন্দেহে এই শাড়িগুলো আমাদের থেকে কালেকশন করবেন। যে যেখানে থাকুন না কেন, যদি একবার আমাদের দোকানে আসেন ইনশাল্লাহ ভালো ভালো কিছু কালেকশন পাবেন আমাদের কাছে। এর চেয়ে অনেক উন্নত মানের শাড়ি আছে যেগুলো সরাসরি আপনারা দেখে নেবেন। আর এই শাড়িগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ এবং imo number zero one seven one five eight six five seven three eight. চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই আস থাক থেকে আসেন না কেন, আপনারা আমাদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইনের শাড়ি পেয়ে যাবেন। পাশাপাশি তো পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লুঙ্গি ন্যায্য মূল্যে। সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আপনারা লুঙ্গি সংগ্রহ করেন, শাড়ি সংগ্রহ করেন, ইনশাল্লাহ সর্বোচ্চ যেখানে কম রেট তার চেয়ে কম রেট রাখার চেষ্টা করব। বিশ্বাস আপনার, প্রোডাক্ট আমার। কারণ হাটে গেলে অনেক দোকান, আর আমাদের কাছে আসলে বর্তমানে একটু কম দোকান ভাই। তবে ইনশাল্লাহ সময়ের অপেক্ষায় আছি, আপনারা যেরকম চান ঠিক সেরকমই আমরা আপনাদেরকে দিব। প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি আপনাদেরকে পর্যাপ্ত বেশি বেশি কোয়ালিটি কালেকশন করে আপনাদের জন্য রাখার জন্য। তো ইতিমধ্যে আমার কাছ থেকে অনেক ভাই শাড়ি কালেকশন করছেন, অনেক জায়গার থেকে কালেকশন করছেন এবং আমার থেকে অনুরোধ করছেন যে আমার চয়েসে আপনাদেরকে কালেকশন করে দিই। তো আসলে ধন্যবাদ এই জন্য ভাই, যে আসলে আমার চয়েস আর আপনাদের চয়েস এক না হলেও আপনি আমাদেরকে গুরুত্ব দিয়েছেন এর জন্য। তো ইনশাল্লাহ পূজার উপলক্ষে শাড়িগুলো কালেকশন করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।